প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একজনের সম্পর্কে বলতে যাচ্ছি যার বয়স হচ্ছে মাত্র একুশ বছর এবং ইউটিউবে চ্যানেল বানিয়ে বিনা চেহারা দেখিয়ে তিনি সাঁইত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইব বানিয়েছেন। আর গত দুই দিন পূর্বে তিনি তার চেহারাটা দেখিয়েছেন এবং তার বয়স মাত্র একুশ বছর বয়স। একুশ বছর বয়সে ভারতবর্ষের মধ্যে এক নম্বর গেমিং চ্যানেল বানিয়েছেন আরজু ভাই। আমি দেখাচ্ছি তার চেহারা, এই দেখুন, এইটা হচ্ছে তার চেহারা, Face Reveal. আরজু ভাই বিনা চেহারা দেখিয়ে ইউটিউবে তার ব্র্যান্ড বানিয়েছেন, সাঁইত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইব বানিয়েছেন, ভারতবর্ষের সবচেয়ে বড় ইউটিউবার, গেমিং ইউটিউবার। আর গত দুই দিন পূর্বে তিনি Face Reveal নিয়ে Face Reveal নিয়ে যে ভিডিও বানিয়েছেন সেই ভিডিওটা আঠারো মিলিয়ন লোকে দেখেছেন। অর্থাৎ এক দিনেই, মাত্র দুই দিনেই তিনি আঠারো মিলিয়ন মানুষের কাছে পৌঁছে গেছেন তার ফেস পরিচিতি নিয়ে। প্রিয় দর্শক, আপনিও একজন সফল ইউটিউবার হতে পারেন যদি মনের মধ্যে অদম্য ইচ্ছা শক্তি থাকে, তাহলে আপনি যে বিষয়ে পারদর্শী সেই বিষয়ে ইউটিউবে চ্যানেল বানিয়ে গ্রো করতে পারেন, আর আপনিও হতে পারেন ইউটিউবে সফল কাম একজন ব্র্যান্ড। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওতে ছোট্ট একটা ইনফরমেশান। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।